নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমি পাচ্ছ আজকে স্পেশাল মানুষকে নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা,
তো আজকের মেনুতে মাছের আইটেমই আছে, তবে সিম্পলের মধ্যে। তো দেখে নাও কি কি আছে। আজকে নিয়েছি বেগুন ভাজা, তার সাথে লবণ আছে এখানে। আর দেখতে পাচ্ছ কলা পাতায় ভাত নিয়ে নিয়েছি। আর এখানে আজ আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে এই দেখো
কাতলা মাছ
কাতলা মাছের কালিয়া। তো এখানে পুরো যতটুকু রান্না করেছি বাটিটা নিয়ে বসে পড়েছি। তো যার যতটুকু লাগবে সে ততটুকুই নেবে, ঠিক আছে। এখানে দু পিস করে মাছ আছে। এটা হচ্ছে চ্যালেঞ্জের বাইরে, আমাদের চ্যালেঞ্জ আছে এক পিস করে খেতেই হবে। তো পরে যদি পারে কেউ তাহলে দু পিস খাবে, ওটা হচ্ছে চ্যালেঞ্জের বাইরে। তো আজকে তোমাদের দাদা ভাইকে প্রথম এনেছি, তো সেই জন্য পানিশমেন্ট রাখছি না। তো আজকে উইনার প্রাইজও নেই, পানিশমেন্টও নেই। তো চলো দেখি কে আগে তাড়াতাড়ি খেতে পারে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আগে একটা লাইক করে দিও, ঠিক আছে। কিন্তু তো চলো কাউন্টিং করা যাক। 3
2 স্টার্ট।
1 স্টার্ট।
আগে বেগুন ভাজা।
বাবা, এখানটাতে নুন ছিল, নুনটা কমিয়ে দিলাম।
আমি তো বললাম লবণ আছে। খেলে আমার গলায় লেগে যায়। আর খাবো ইলিশ মাছ, এখানে দু পিস করে ইলিশ মাছ আছে কিন্তু।
এটা খুব ফেভারিট। ইলিশ মাছটা অনেকেরই পছন্দ, অনেকেরই পছন্দ না, কিন্তু আমার খুব পছন্দের মাছ। টেস্ট আছে মাছটা, দারুণ সেন্টটা খুব টেস্ট আছে।
মাছটা সেই টেস্ট, প্রচুর কাটা। এবার খাবো কাতলা মাছের কালিয়া। এই দেখো কি সুন্দর লাল লাল ঝাল ঝাল। তোমারটা দিয়ে দেবো? আর মাছ নেওয়া
না,
আর দেবো? তো দুজনে এক পিস করে নিলাম। তো চলো দেখি তোমাদের দাদা ভাইয়ের মাছ সব খাওয়া হয়ে গেছে কিন্তু। বাবা,
এই মাছটা 10 টাকা।
এটা তো লবণ বেশি হয়েছে না?
কি সুন্দর মাংসের মতন দেখবে। বাবা, সব খেতে হবে, ওগুলো সব খেতে হবে।
আস্তে আস্তে খাও, গলায় বেজে যাবে।
এক ফোঁটা জল পর্যন্ত খেলো না, দেখতে পেলে?
খেয়ে দেবো?
না, একটু নাও।
না
ইলিশ মাছের তেলটা খুব ফেভারিট তো, তাই আমার আছে, যেটা আছে তুমি নাও।
না, 50-50,
আমি খালি হেরেই যাই। দেখে দেখে বড় পিস মাছটা দিলাম। তাও
যাতে আমাকে হারাবে
আমি শুধু ভাতের চ্যালেঞ্জতে হেরেই যাই, জিততে আর পারি না।
না। এটা খুব আমার টেস্টি খাবার ছিল তো, সেজন্য আরো খুব তাড়াতাড়ি খেলাম।
বাবা।
ইলিশ মাছ, তারপরে কাতলা মাছটাও খুব সুন্দর ছিল।
তো চলো বন্ধুরা, পানিশমেন্ট তো আজকে নেই, উইনার প্রাইজও নেই। আমি ভেবেছিলাম ও হেরে যাবে, সেই জন্য আমি পানিশমেন্টটা রাখিনি আজকে, কিন্তু আমি হেরে গেলাম। পানিশমেন্টটা রাখলে ভালো হতো না?
তো ধন্যবাদ সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে বন্ধুরা আমাদের চ্যানেলে প্রথম এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাদের কাছে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি চটজলদি সাবস্ক্রাইব করে নাও। আর যারা পেজে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে
লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, যাতে নিত্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে যায় আমাদের
ভিডিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে, হ্যাঁ, এরপরেরটাই পানিশমেন্ট আছে।
নেক্সট কোনো পানিশমেন্ট ভিডিও নিয়ে।
আজকে নতুন বলে পানিশমেন্ট দিলাম না, তো এরপরের থেকে তোমাদের দাদাভাইকে দেখতে পাবে আর তার পানিশমেন্ট থাকবে, উইনার প্রাইজও থাকবে। তো চলো
দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো টাইমে।
নেক্সট ভিডিওতে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
ততক্ষণ সবাই সবাইকে।